নমস্কার বন্ধুরা, আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধু আমার কাছে জানতে চেয়েছিলেন যে তুলা রাশির লোকের উপর কি করে জিন, পরী বা ভূত এদেরকে হাজির করে প্রশ্নের উত্তর জানা যায়, সে বিষয়ে একটি ভিডিও করতে। প্রথমত বলি, তুলা রাশি হচ্ছে হালকা রাশি, বায়ু রাশি। সেই জন্য অনেকেই তুলা রাশির ওপর হাজিরা আনতে চায়। ইংরেজিতে একে মিডিয়াম বলা হয়, অর্থাৎ যারা প্রেত বিশেষজ্ঞ তারা এই মিডিয়ামের মাধ্যমে প্ল্যানচেট করে, অর্থাৎ মৃত ব্যক্তির আত্মাকে এই মিডিয়ামের মধ্যে এনে প্রশ্নের তাদের যা যা জানবার ইচ্ছা সেই প্রশ্নের উত্তর জানে। তবে এখানে একটি সাবধান করার কথাও বলি, যারা মিডিয়াম হন বা তুলা রাশির লোকের ওপর এই যে হাজিরা নিয়ে আসেন, সেই ব্যক্তি বা সেই বাচ্চা ছেলে বা মেয়ের কিন্তু আয়ু হানি হয়। অর্থাৎ বারবার মিডিয়াম বা এই হাজিরা আনতে আনতে সেই মিডিয়ামে বা বাচ্চা ছেলে মেয়ে তুলা রাশিটির কিন্তু ক্ষতিই হয়, ভালো হয়। এই কাজ থেকে দূরে থাকাই ভালো আমি বলবো। এবার যার যার ব্যক্তিগত ব্যাপার, তারা সেটা করবে। কেন করা হয়? কোনো জিনিস হারিয়ে গেলে, কোনো মূল্যবান জিনিস খুঁজে পাওয়া যাচ্ছে না, বা কেউ দূর দেশে ঠিকঠাক আছে কি না, এরকম বিভিন্ন বিষয়ে মূলত যাদের কোনো জিনিস হারিয়ে যায়, চুরি যায়, এই রকম বিষয়ের উত্তর জানবার জন্যই হাজিরা হয় করে। আবার অনেক সময় দেখা গেছে, আমি দেখেছি দীর্ঘদিন রোগ ভোগ করছে, রোগ ডাক্তার ধরতে পারছে না, বিভিন্ন টেস্ট করছে, সেখানে কেন এরকম হচ্ছে, কোনো দুষ্ট তান্ত্রিক বা তার কোনো সেই ব্যক্তির কোনো শত্রু কোনো কুক্রিয়া, বান, জাদুটোনা, গুণতুক করে যে বা কোনো বাজে কোনো কাজ করে দিয়ে তার এই ক্ষতি করেছে কিনা সেটা জানবার জন্য হাজিরা আনা হয়। তো হাজিরা অনেক কারণে আনা হতে পারে, যেমন রোগের জন্য আনে, বাড়িতে যদি বাস্তুতে যদি কোনো জায়গায় কোনো কিছু ফেলে দিয়ে রাখে, পুঁতে দিয়ে রাখে, কোথায় সেই জায়গাটা আছে, এদেরকে এনে জিন, পরি, ভূত এসব শরীরের মধ্যে হাজিরা করে অনেকে হাত চালান করে, বাটি চালান করে, তো এইগুলো করেও জানা যায়। অনেকে হাজিরার কথা বলেছিলেন বলেই আজকে আমি হাজিরার ভিডিওটি করছি। আমার ভিডিও আনতে মোটামুটি একটু দেরি হচ্ছে, আমার একটু ব্যক্তিগত অসুবিধা চলছে, সেই জন্য দেরি চলছে। আমি চেষ্টা করছি প্রত্যেকটা ভালো ভালো ভিডিও আনবার জন্য এবং এঁকে দেখানোর জন্য, যার মাধ্যমে আপনারা শিখতে পারবেন। তো এই হাজিরা চালান করতে গেলে আপনাকে মোটামুটি 1.5 হাত পরিমাণ বেতের কঞ্চি, মানে বেত, যে বেত দিয়ে ছাত্রদের মারা হয়, এই বেতের কঞ্চি জোগাড় করতে হবে, বেত জোগাড় করতে হবে। সেই বেতটাকে নিয়ে যে তুলারাশির ছেলে বা মেয়ে বাচ্চাটি বা বড় হলে অনেক সময় বড় লোকদের করা হয়, আর মেনলি আমি দেখেছি বাচ্চাদের উপরেই করা হয়। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই বাচ্চাটিকে একটি আসনে বসানো হয়, আর যিনি এই হাজিরা আনছেন তিনিও খুব পরিষ্কার পবিত্র হয়ে গণ্ডির মাধ্যমে তিনি বসবেন এবং বাচ্চাটিকেও ঠিকঠাকভাবে বসাবেন। হাতের ধারে জল টল রেডি রাখবেন, অনেক সময় অসুবিধা হলে বাচ্চাটিকে জল খাওয়ানোর প্রয়োজন পড়ে, তো জল টল হাতের কাছে নিয়ে করবেন। বেশি প্রশ্ন করবেন না, তাহলে কিন্তু এই বাচ্চাটির বা তুলা রাশির যে বাচ্চাটি আনা হয় তাদের কিন্তু অনেক কষ্ট হয়, উত্তর পরিষ্কার আসতে চায় না। তো এই বেতটাকে নিয়ে তুলা রাশি সেই বাচ্চাটির সামনে আসনে বসবেন, যিনি কাজটি করবেন তিনি বসবেন এবং ওই বেতটির মধ্যে মন্ত্রটি সাতবার, যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি সাতবার পড়বে আর সাতবার ওই বেতের লাঠিটা তার সামনে মাটিতে মারবে, যেন বাচ্চাটির গায়ে না লাগে, মাটিতে মারবে সাতবার। এই করলে হাজিরা কিন্তু আসে। মন্ত্রটি বলে দিচ্ছি, অনেক বড় মন্ত্র, লিখে নিন বারবার শুনে শুনে। তপসির টানে আয়, জাহান লড়ে পবনের পৃষ্ঠে দিয়া পাও, জিন পরি হাজির হও, চেষ্ট অস্করীর আয়, ছানি কি করিব তোরে, ডাকিস বাগে আট ডাকিনী ভূত তেনারা বেত মারিয়া যায়। কি কি বেত? ইজ বেত, জিজ বেত, জান বেত, শান বেত, জমবানে যে করে খাও তারে ধরিয়া খাও, মার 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 শত সহস্র ভাঙিয়া আয় আবদুল্লাহ, চোমারি আসার আসনে আয়, চোমারি আমার আসনে আয়, আমার আসন ছাড়িয়া যদি অন্য আসনে যাস তোর সোলেমান নবীর মাথা খাস। আবার বলছি, তপসির টানে আয়, জাহান লড়ে পবনের পৃষ্ঠে দিয়া পাও, জিন পরি হাজির হও, চেষ্ট অস্করির আয়, ছানি কি করিব তোরে, ডাকিস বাগে আট ডাকিনী ভূত তানারা বেত মারিয়া যায়। কি কি বেত? ইজ বেত, জিজ বেত, জান বেত, শান বেত, জমবানে যে করে খাও তারে ধরিয়া খাও, মার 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 শত সহস্র ভাঙিয়া আয় আবদুল্লাহ, চোমারি আমার আসনে আয়, আমার আসন ছাড়িয়া যদি অন্য আসনে যাস তো সোলেমান নবীর মাথা খাস। এই চোমারি আমার আসনে আয়, যিনি কাজটি করছেন, আমার আসনে মানে যদি আমি কাজটি করি তাহলে আমি হুকুম দিচ্ছি যে আমার আসনে আয়। এইভাবে কাজটি করবেন। কাজ শেষে বলেছিলাম জল হাজির রাখতে, জলে কিন্তু অবশ্যই ভার কাটানোর মন্ত্র পড়ে রাখবেন। কাজ শেষ হয়ে গেলে ভার কাটানোর মন্ত্রটি বাচ্চাটির মাথায় ছিটিয়ে দেবেন, কিছুটা খাইয়ে দেবেন, তারপর তাকে সুরক্ষিত তার বাড়িতে পৌঁছে দিয়ে আসবেন। এটা কিন্তু যিনি কাজ করবেন তার দায়িত্ব। আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।